নমস্কার বন্ধুরা, আজকের আমি এই দেখতে পাচ্ছেন মোরলা মাছ আর পুঁটি মাছ আম আর তেঁতুলের টক বানাবো। মাছগুলো একটু ঘষে নেব আর এইভাবে গলার কাছ থেকে স্যাটা স্যাট পোঁটাটা এ করে দেবো, ব্যাস হয়ে যাবে। আমি এবারে ঘষে ধুয়ে ফিরে আসছি। এই বন্ধুরা, এই মোরলা মাছটা আমার বাছা ধোয়া হয়ে গেছে। আমি এবারে নুন মাখিয়ে দেবো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। দশ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, আম তেঁতুলের যে মাছের টক করবো, মোরলা মাছ আর পুঁটি মাছ, আমি এটাকে ভেজে নেব। এই বন্ধুরা, মাছগুলো একটু উল্টিয়ে নেব। এই বন্ধুরা, আমার মোরলা মাছ আর পুঁটি মাছগুলো এই ভেজে নিলাম মচমচে করে। যা টক লাগবে না আম তেঁতুলের, এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। বন্ধুরা, এই ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেজপাতা দেবো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সাদা সর্ষে, পোস্ত, এগুলো সব ফোড়নে দিয়ে দেবো। এই নুন, হলুদ, জিরে মরিচ, গোলমরিচ আর কাশ্মীরি লঙ্কার একটুখানি চাট মশলা, একটুখানি জলও ঢেলে দিলাম। এই বন্ধুরা, সব মশলা দেওয়া হয়ে গেছে। লাস্টে আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন আমার তেঁতুলের এই তেঁতুল, এই তেঁতুলের আমি গাঁট বার করে নিয়েছি তেঁতুলের টকে, এটা আমি দিয়ে দেবো। আর এই আম, আর একটুখানি জল দিয়ে দেবো, ঝোল ঝোল হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আম তেঁতুলের টক রেডি হয়ে গেছে। আমি এই মোরলা মাছ আর পুঁটি মাছটা দিয়ে দিচ্ছি, একটুখানি ফুটে গেলে আমি নামিয়ে দেবো। এইভাবে আম তেঁতুলের টক করবেন, খুব অসাধারণ লাগে। এই বন্ধুরা, আমার পাঁচ সাত মিনিট হয়ে গেছে, একটু নেড়ে নেড়ে নেব। এই বন্ধুরা, আমার আম তেঁতুল মোরলা মাছ আর পুঁটি মাছের টক রেডি হয়ে গেছে। এইভাবে বানাবেন, খুবই অসুন্দর সুন্দর লাগবে।